এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে।
অক্ষয় তৃতীয়ায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘোষণা মুখ্যমন্ত্রীর। পুরীর মতোই দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কথা ভাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১৯-এর সেই মন্দির নির্মাণের কাজ ২৫-এর ৩০শে এপ্রিল শেষ হবে। সৈকত নগরীতে দাঁড়িয়ে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জগন্নাথ মন্দির পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থের মতোই কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট, সনাতন ধর্মের প্রতিনিধিরা। গোটা মন্দির চত্বর খুঁটিয়ে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে বিগ্রহ তৈরি হবে, কিভাবে দর্শনার্থীদের ভিড় সামাল দেওয়া হবে তা খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। সরকারি উদ্যোগে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ আসলে দেশ বিদেশের ভক্তদের স্বার্থে। পুরীর মতোই এই জগন্নাথ ধাম তীর্থ পর্যটনের দুয়ার খুলে দেবে বলে আশা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের কাজ ৯০% শেষ হয়েছে। মন্দিরের বাকি ১০% কাজ ৩ মাসের মধ্যে শেষ হবে। ২২ একর জমির ওপর মন্দির নির্মাণে খরচ ২৫০ কোটি টাকা। শুভ অক্ষয় তৃতীয়ায় বিশ্বমানের মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। প্রথমবার রথযাত্রায় রথ টানা হবে দীঘা থেকেই। সরকারি উদ্যোগে দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ আসলে দেশ বিদেশের ভক্তদের স্বার্থে। পুরীর মতোই এই জগন্নাথ ধাম তীর্থ পর্যটনের দুয়ার খুলে দেবে বলে আশা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রায় একটি সোনার ঝাড়ু থাকে, সেজন্য পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ৫ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তিনি।
এখনও পর্যন্ত প্রায় ২৫০ কোটি টাকা খরচা করেছি। আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে। ৩ মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ওনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি ৫ লাখ টাকা দেবো।
কাজে ওটাও ইস্কন তৈরি করবে।
মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, আন্তর্জাতিক তীর্থ পর্যটন কেন্দ্র হিসেবে দীঘার জগন্নাথ মন্দিরকে আলাদা রূপ দেওয়ার কাজ চলছে জোর কদমে। পর্যটকরাও দীঘায় এসে সমুদ্র স্নান করে মন্দিরে পুজো দিতে পারবেন। পুরীর মন্দিরের সমান উচ্চতা থাকবে এই মন্দিরের। রথযাত্রায় প্রশাসনিক প্রধান নিজে উপস্থিত থাকবেন বলেও ঘোষণা করেন। মূলত মন্দির পরিচালনায় তৈরি করা হবে ট্রাস্টি বোর্ড। ট্রাস্টি বোর্ডে থাকবেন ১৩ জন সদস্য। মুখ্য সচিব মনোজ পন্থের মতোই জেলা শাসক এবং এসপিও থাকবেন সেই ট্রাস্টি বোর্ডে। মন্দিরের পুরোহিতের মতোই ইসকনের প্রতিনিধিরাও এই মন্দির পরিচালনার কাজ দেখভাল করবেন।
রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে, এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইস্কনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণ বাবু আছেন, এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয় সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে।
পুজোপাঠ থেকে ভক্তদের দেখভাল সবকিছুই ট্রাস্টি বোর্ড করবে। মন্দির নির্মাণ কাজে সহযোগিতা করবে প্রশাসন। মূল মন্দিরে থাকবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দীঘার জগন্নাথ ধামের মূল দরজাটি থাকবে চৈতন্যদ্বারে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ওই জায়গার নাম হবে চৈতন্যদ্বার Jagannath Dham. Bureau report, Bangla Jago.